হিলিতে বিনামূল্যে চক্ষু শিবির অনুষ্ঠিত। স্টাফ রিপোর্টার সেলিম রেজা শামীমের তথ্য ও ভিডিও চিত্রের ডেস্ক রিপোর্ট। দিনাজপুরের হিলিতে দিনব্যাপী বিনামূল্যে চক্ষু শিবির ক্যাম্প অনুষ্ঠিত হয়েছে। চক্ষু শিবির ক্যাম্পে গরিব, অসহায় ও দুস্থ মানুষদের বিনামূল্যে চোখের প্রাথমিক চিকিৎসা এবং ছানি পড়া রোগীদের শনাক্তকরণ, অপারেশন ও ঔষধ ফ্রি দেওয়া হচ্ছে। রবিবার দশ অগস্ট সকাল দশটায় উপজেলার পাবলিক ক্লাবের আয়োজনে দ্বীপ আই কেয়ার ফাউন্ডেশনের অর্থায়নে এই চক্ষু শিবির অনুষ্ঠিত হয়। দ্বীপ আই কেয়ার ফাউন্ডেশনের কোঅর্ডিনেটর সদরুল হাসান রাজুর নেতৃত্বে পাঁচজনের একটি চিকিৎসক দল চিকিৎসা সেবা দিচ্ছেন। উপজেলার প্রায় দুই শতাধিক মানুষ এখানে চিকিৎসা সেবা নিচ্ছেন। এই সময় উপস্থিত ছিলেন পৌর বিএনপির ভারপ্রাপ্ত সভাপতি ফরিদ খান, পৌর বিএনপির ভারপ্রাপ্ত সভাপতি ফরিদ খানের পাশাপাশি হিলি পাবলিক ক্লাবের সভাপতি মুরাদ ইমাম কবির, সাধারণ সম্পাদক আরমান আলী প্রধান সহ স্থানীয় অন্যান্য ব্যক্তিবর্গ ও বিভিন্ন প্রিন্ট, ইলেকট্রনিক্স প্লেয়ার সাংবাদিকবৃন্দ উপস্থিত ছিলেন। ধন্যবাদ লোকালয় বার্তা সাথে থাকার জন্য।